বন্ধুরা, এই ভিডিওটা আমি আজকে মানে শুরু করছি সোমনাথ আর মন্দিরার মানসিক সুস্থতা কামনা করে। হ্যাঁ, ওদের মানসিক সুস্থতা আমি কামনা করছি, ওরা দুজন মানসিকভাবে সুস্থ হোক। তোমরা নিশ্চয়ই দেখেছো আজকে মন্দিরার ভিডিও, ও ওর মেয়ের সঙ্গে প্রাঙ্ক করলো এবং সেটাতে সোমনাথও সম্পূর্ণভাবে ইনভলভ। প্রাঙ্ক হয়, প্রাঙ্ক করা যায়, প্রাঙ্কটা একটা অন্যরকম মানে একটা সাসপেন্স রাখার মতো, মানে যার সঙ্গে প্রাঙ্ক হচ্ছে সে বুঝতে পারছে না, অথচ দর্শকরা একটু এন্টারটেন হচ্ছে। এই ধরনের প্রাঙ্কগুলো ভালো লাগে। তবে এখন সোশ্যাল মিডিয়াতে প্রাঙ্কের নামে অনেক মানুষের ইমোশন নিয়ে খেলা হচ্ছে প্রাঙ্কের নামে। তো সেখানে সেই প্রাঙ্কগুলো মানে এখন আর প্রাঙ্কটা প্রাঙ্ক নেই, প্রাঙ্ক দেখতে ভালোই লাগে না। কিন্তু একটা ছোট্ট বাচ্চা শৈশব, একটা শৈশব, সেই শৈশবটাকে নিয়ে কি প্রাঙ্ক করা যায়? আচ্ছা, একজন বাচ্চা সে প্রাঙ্ক বোঝে, একটা 7-8 বছরের বাচ্চা, 10 বছর 12 বছরের বাচ্চা, যদিও এখনকার ছেলেমেয়েরা খুব অ্যাডভান্স হলে পরেও আমি বলবো ওইটুকু বাচ্চারা প্রাঙ্ক মানে কি বুঝলো? বুঝলো না? এর আগেও ওরা প্রাঙ্ক করেছিল দুবার, একবার জনিকে আর কি ছেড়ে দিয়েছে, আরেকবার ফোন ড্রেনে ফেলে দিয়েছে। এই দুটো নিয়ে প্রাঙ্ক করেছিল। দেখো, সেই দুটো নিয়ে প্রাঙ্ক করা একটা মজার ছলে করা, তারপরেও আমি বলবো এই প্রাঙ্কগুলো উচিত নয়, কারণ মানে শিশু মন, আজকে এই যে এই ধরনের যে জিনিসগুলো আমরা প্রাঙ্ক বুঝি, ওরা প্রাঙ্ক বোঝে না। তো ওদের এখন মানে শৈশবটা মানে শিশু মনটা এখন বিকাশের সময়, তো সেই জায়গায় একটা প্রেশার পড়ে, মারাত্মক একটা চাপ পড়ে, তাই না? তো সেই শৈশবে যদি বাধা দেওয়া হয়, তাও আবার বাবা মা নিয়ে, বাবা মা হয়ে আর কি। তো এই যে তারপরেও যে ধরনের প্রাঙ্ক আগে করে এসেছে সেটা একরকম, আজকে যে প্রাঙ্কটা করলো, আজকের এই প্রাঙ্কটাকে আমার কাছে তোমার কাছে প্রাঙ্ক মনে হলেও ওই বাচ্চা, ওই যে ছোট্ট বাচ্চাটি, ওদের যে মেয়েটি আছে তার কাছে প্রাঙ্কের মূল্যও বোঝে। হয়তো ওর মা একজন ইনফ্লুয়েন্সার, ক্রিয়েটার একজন, ওর বাবা একজন ক্রিয়েটার, তো সেই জায়গা ধরেও অনেক কিছু অ্যাডভান্স শিখে গেছে, বুঝে গেছে। তাছাড়া এখনকার ছেলেমেয়েরা একদম ভীষণ পরিমাণে সোশ্যাল মিডিয়া লাভার হয়, তো তারা অনেক কিছু জানে। জানলে পরেও আমি জানছি দেখে দেখে, আর আমি জিনিসটা রিয়েলাইজ করছি, জিনিসটা একদম মানে চোখে দেখা আর ভেতর থেকে বোঝা, দুটোর মধ্যে তো ডিফারেন্স আছে। ওই মেয়েটাকে প্রাঙ্ক মানে বোঝে, প্রাঙ্ক মানে জানে, তো ওই মেয়েটার সঙ্গে আজকে এমন প্রাঙ্ক করলো। তারপরে দেখো সকাল থেকে, সকালবেলা ওকে বলা হয়েছে পড়াশোনা না করলে, মানে পড়াশোনা করছিস না, তোর বাবা বোর্ডিংয়ে কথা বলেছে, তোকে হস্টেলে আর কি পাঠিয়ে দেওয়া হবে, তো তোর বাবার সাথে ও নাকি স্কুলে যাওয়ার আগে বলেছে তুমি বাবাকে বোঝাও। তো এই একটা প্রেশার, একটা আতঙ্ক নিয়ে মেয়েটি এতটা টাইম স্কুল করলো, স্কুল থেকে বাড়ি ঢুকতে পারলো না। ও একটা আতঙ্ক নিয়ে ওর ব্রেনের মধ্যে এত বড় একটা প্রেশার নিয়েও স্কুল করলো। এতটা টায়ার্ড হয়ে আমরা সাধারণত বাচ্চারা স্কুল থেকে আসলে পরে আমরা সাথে সাথে কী করি, আগে স্যালাইন জলটাকে রেডি করে রাখি, বা ঠান্ডা জল বা কোনো কিছু আগে রেডি করে রাখি, তাকে আগে ফ্রেশ করাই, ফ্যানের নিচে বসাই, তারপরে হাত মুখ ধোয়া মানে চেঞ্জ করাই, তারপরে হাত মুখটা ধোয়াতে যাই, তারপরে আগে তাকে রিলিফ। এক্সাম চলছে আমার মেয়ে স্কুল থেকে আসার অন্তত 10 মিনিট পরে আমি তাকে জিজ্ঞেস করি তোমার এক্সাম কেমন হয়েছে, কোশ্চেন পেপারটা তারপরে দেখি, কারণ ও অলরেডি এক্সাম দিয়ে এসেছে, ওর একটা আতঙ্ক ভেতরে কাজ করছে কতটা ভালো হয়েছে কতটা ভালো হয়নি, কী লিখতে পারে, কারণ ওরা আমি যেটা বুঝবো ও সেটা বুঝবে না, বুঝবে কখনোই বুঝবে না। সুতরাং ওকে আমি একটু স্টেবল হতে দিই, তারপরে গিয়ে আমি ধীরে সুস্থে জিজ্ঞেস করি, তখন ও ঠিকঠাকভাবে উত্তরটাও দিতে পারে। ওর ভয়টা, সেই যে জড়তাটা ওর মধ্যে কাজ করছে, সেই জড়তা কাজ করাটাও অনেকটা কমে যায়, রিলিফ হয়ে তারপরে, কারণ যেটা হওয়ার তো হয়ে গেছে, তাই না? তো এই বাচ্চাটি স্কুল থেকে সবে এসছে, একটা আতঙ্ক নিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে এসেই দেখছে মা জামা কাপড়টা গোছাচ্ছে। এই প্রাঙ্কটা অন্যরকমভাবে হতে পারতো, অন্য কোনো কিছুর ওপরে হতে পারতো, শিশু মনের বিকাশের ওপরে না হলেই তো ভালো লাগতো। আচ্ছা মন্দিরা, তোমার কমেন্ট সেকশন নিশ্চয়ই তুমি দেখেছো, একটা কমেন্ট তোমার পরে এসেছে, একটা মানুষও, তোমার তো এত সাবস্ক্রাইবার, একটা মানুষও তোমার এই প্রাঙ্কটাকে এনজয় করেছে? যে প্রাঙ্কটাকে তুমি প্রাঙ্ক বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য, প্রাঙ্ক তো আমরা মানে এনজয় করবো, তাই না? প্রাঙ্কটা তো এনজয় করার জন্য, প্রাঙ্কটা নিশ্চয়ই আমি অন্যের প্রাঙ্কটাকে ইমোশনালি আমি মানে কষ্ট পেলাম, আমি ওখানে লেখা রয়েছে প্রাঙ্ক, তারপরেও যদি আমার চোখ থেকে জল বেরোয় তবে সেটা কি প্রাঙ্ক থাকে? প্রাঙ্ক থাকে? আমি তো বলবো ওটা ইমোশনালি টর্চার, তাই না? তো তুমি তো আজকে সেটাই করলে। তুমি না মা আবার বলছো প্রাঙ্ক করে যখন তুমি এটাকে মানে কমপ্লিট করে ফেলেছো, মানে আমি আর কন্টিনিউ করতে পারলাম না, মেয়েটি খুব কাঁদছে, বাচ্চাটি ভীষণ কাঁদছিল জয়ী। তো সেখানে দাঁড়িয়ে তুমি তারপরে বললে যে কোথায় থাকবে, এখানে মাম্মার কাছে থাকবে, মা কি তোমাকে ছাড়া থাকতে পারে, মা তোমাকে ভীষণ ভালোবাসে। এবং সোমনাথও বললেও তোকে ছাড়া আমরা এক সেকেন্ডও থাকতে পারবো না, তুই তো জান। এই কথাটা বলার মানে কি? কথাটা বলার মানে কি? যদি এতটাই ভালোবাসো তাহলে এই বাচ্চাটার উপরে প্রাঙ্ক করা যায়, তাও এরকম প্রাঙ্ক। দেখো হোস্টেলে বোর্ডিংয়ে অনেক বাচ্চা থাকে, থাকতে হয়, কেউ স্বইচ্ছায় থাকে না, বা কোনো বাবা মা ইচ্ছাকৃত কাউকে না নিজের কাছ থেকে তার সন্তানকে দূরে রাখে না। হয়তো কখনো পরিবেশ ম্যাটার করে, কখনো ফ্যামিলি ম্যাটার করে, বা কখনো বাবা মা এতটাই ব্যস্ত নিজেদের লাইফে, হয়তো দুজনেই চাকরি করছে, সেই ক্ষেত্রে এতটাই ব্যস্ত তখন বাচ্চাকে টাইম দেওয়ার জন্য। তবে প্রচুর বাবা মা আছে দুজনেই ওয়ার্কিং, চাকরি করে, তারপরেও দেখবে বাড়িতে ন্যানি রেখে বা বাড়ির লোকজন থাকলে তাদের গাইডনেসে বাচ্চা মানুষ হয়, রাত্রিবেলা বাবা মা এসে বাচ্চাকে টেক কেয়ার করে, মানে মায়ের যেটা করা দরকার। তবু সেই বাবা মায়েরা কিন্তু বাচ্চাকে বোর্ডিংয়ে বা হোস্টেলে দিতে চায় না, কারণ যে সমস্ত বাচ্চারা না বাবা মায়ের থেকে আলাদা, ওদের তো একদম ছোটো বয়সেই আর কি আলাদা হয়ে যেতে হয়। যেমন ধরো কোনো বাচ্চা, মানে বাচ্চা না, কোনো ছেলে মেয়ে HS পাস করার পর তার পড়াশোনার জন্য তাকে 4 বছর কোথাও গিয়ে থাকতে হচ্ছে, বাবা মার থেকে আলাদা আলাদা স্টেটে বা স্টেটের মধ্যে অন্য কোথাও গিয়ে থাকতে হচ্ছে, সেটা আলাদা। সে বোঝে, তখন সে বোঝে তার কেরিয়ার কি জিনিস, সে বুঝে গেছে, সে নিজের ইচ্ছায় যেতে চাইছে, আমার কেরিয়ারটাকে ব্রাইট করবো, আমাকে লাইফে স্টাবলিশড হতেই হবে। কিন্তু ওইটুকু বাচ্চা তারা বোঝে, তারা শুধু বোঝে আমার বাবা মা, আমার কাছে পুরো পৃথিবী মানে আমার বাবা মা, আমি কিচ্ছু জানি না, আমার কষ্ট হলেও আমি কাঁদবো, আমার মা বাবা থাক আশেপাশে, তারা আমাকে উদ্ধার করবে, বিপদে পড়লেও তারা আমাকে উদ্ধার করবে, আমার নিজের কোনো ক্ষমতা নেই, আমার কিছু করার নেই, আমার ক্ষমতা মানে আমার বাবা মা। আমার খিদে পেলেও আমার মা, আমার কান্না পেলেও আমার মা, আমার ওয়াশরুম যেতে হলেও মা, আমার পড়াশুনো করতে হলেও মা। আর বাচ্চার উপর এই ধরনের প্রাণ, পড়াশুনো না করলে ম্যামের মুখে মুখে কথা বলছিস, তর্ক করছিস, মায়ের মুখে মুখে তর্ক করছিস, কেন করছে?
কেন করছে? এটার জন্য প্রাঙ্ক করে তোমার মেয়ের মুখে মুখে তর্কটা কমবে তো, একটা আতঙ্ক তৈরি করলে ওর ভেতরে ও যে বাজে মানে ব্যাড হ্যাবিটসটা ওর মধ্যে যে ক্যারি তো মানে করে ফেলেছে, মানে তোমরা ঢুকিয়ে দিয়েছো, সেটা কিন্তু ওর ভেতর থেকে যাবে না। ও একটা আতঙ্ক যে হয়তো আমাকে হস্টেলে পাঠিয়ে দেবে, এই আতঙ্কটা যে আবার বলছো বুকটা ধরপড় ধরপড় করছে প্রচণ্ড পরিমাণে। যদি বাচ্চাটি অসুস্থ হয়ে পড়তো কোনো কারণে, তখন নিজেদেরকে মানে সামলাতে পারতে তো। শুধুমাত্র পয়সার জন্য, শুধুমাত্র ইনকাম করবে বলে ব্লগ তো মানে দিব্যি করছিলে, এবং তোমার ব্লগে যথেষ্ট মানুষ ভালোবাসা দেয়, প্রচুর মানুষ তাদের ইনভলভমেন্ট রাখে তোমার ব্লগে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ছোটো বাচ্চাটাকেও তোমাকে এইভাবে কন্টেন্ট করতে হলো কেন? কিসের জন্য এত পয়সার প্রয়োজন? একটা সময় গিয়ে এমন না হয় পয়সাতে চাপা পড়ে গেছো। ভালোবাসি এই কথাটা অন্যের মুখ থেকে শোনার মতো কেউ নেই যে তোমাদেরকে কেউ ভালোবাসে, কেউ নেই। আবার বলছো এই ভিডিওসগুলো আমার মেয়ে কতবার দেখে, আমার মেয়ে দেখবে, হয়তো দেখবে, আজকেও শিশু, কালকেও বড় হবে, আজ থেকে 10 বছর পরে এই জিনিসটাই হয়তো একটা ক্ষোভে পরিণত হতে পারে, না জানি সেটার একটা মানে রিয়াকশান কোনো বাজেভাবেও তোমাদের কাছে আসতে পারে, আসতে পারে কি না? আসতে পারে তো। তাহলে তোমাদের এগুলো বিবেচনা করে, তোমরা তো বাচ্চা নও, যথেষ্ট ম্যাচিউর, যথেষ্ট বড়, তোমাদের যথেষ্ট এজ হয়েছে, তারপরেও এই ধরনের কাজ করো কি করে, কি করে করো? আর আজকে যে জিনিসটা বললে প্রাঙ্ক করে, ওর যে ভয়টা, মানে পড়াশুনো না করলে পাঠিয়ে দেবো বাবা বলেছে, তারপরে বললে প্রাঙ্ক করছিলাম। আচ্ছা, এই পড়াশুনো নিয়ে একটা খিল্লির জিনিস তৈরি করে ফেললে, বুঝতে পেরেছো? ওর ভেতর থেকে যে পড়াশুনো না করলে বাবা মা বকা দেয়, এটা প্রত্যেকটা বাচ্চা জানে, আমার মেয়েও জানে, পড়াশুনো না করলে মা বাবা বকা দেয়। এই যে বকা দেবে, বকা দিতে পারে, এটা নিয়ে একটা ভয়, সেই ভয়টাই তো উড়ে গেল ওর ভেতর থেকে। আর কোনো ভয় থাকলেও ও তো বুঝে গেল মা তো প্রাঙ্ক করছিল, এরপর আমি পড়াশোনা করবো না, মা বাবা আবার যদি বকে, আবার যদি বলে আমাকে হস্টেলে দিয়ে দেবে, কারণ হস্টেলে তো অ্যাকচুয়ালি দেবে না, ওকে ভয় দেখানোর জন্য তোমরা এই কথাটা বলছো, তো ও তো সেটাকে ভয় পাবে না, বাবা মা প্রাঙ্ক করছিল, কারণ ওর শৈশব ওকে এটাই বোঝাবে। ওর এখন সেই ম্যাচুরিটি বুদ্ধি নেই, ওদের সেই বুদ্ধি নেই, ওরা যেটা দেখছে ওরা সেটাই বুঝছে, সেটাকে বিবেচনা করার মতো বুদ্ধি কিন্তু ওদের এখনো হয়নি, বুঝতে পেরেছো তো? আর পড়াশোনা করিস না, ম্যামের সঙ্গে ঝগড়া করিস, মায়ের সঙ্গে মানে মুখে মুখে তর্ক করিস, মায়ের সঙ্গে তর্ক করিস, কেন তর্ক করে? সেই তর্ক করাটাকে বোঝানোর জন্য প্রাঙ্ক ভিডিও করে তাকে বোঝাতে হলো। তোমরা তাহলে কী ধরনের বাবা মা, ব্যর্থ নাও? আমি তো বলবো ব্যর্থ মা বাবা তোমরা। আমার সন্তান, আমার ছেলে মেয়ে তার টিচারের সঙ্গে সে আর্গুমেন্টে জড়িয়ে যাচ্ছে, সে আর্গু করছে, কি করে করবে? কখনো তো করে না। আমাদেরও তো ছেলে মেয়ে আছে, কই করে না তো? হ্যাঁ, তোমরা বিজি, তোমরা ওয়ার্কিং, দুজনেই ওয়ার্কিং, দুজনেই বিজি, তোমাদের নিজেদের প্রফেশন নিয়ে তোমরা বিজি। বিজি থাকার পরেও তো তোমরা 24 আওয়ার্সের মধ্যে আমার মনে হয় কম করে হলেও 15 থেকে 16 ঘন্টা তোমরা বাড়িতেই থাকো, আর প্রত্যেক দিন তো বেরোও না। হ্যাঁ, ডেইলি ব্লগার তোমার মতো আমার মতো প্রচুর ক্রিয়েটার এখানে আছে, আমি ডেইলি ব্লগ করি না, কিন্তু ডেইলি ব্লগার বাড়িতে থেকেই তো করছে। তো যারা ডেইলি ব্লগার, এত বড় বড় ব্লগার, তারা নিজেদের ছেলে মেয়েকে টাইম দিচ্ছে না।
এমন অনেক ব্লগার আছে যারা বিজনেসও করে, এমন অনেক বাবা মা আছে যারা দুজনেই চাকরি করে, সকালে যায় রাতে আসে, তারপরেও রাত্রিবেলা আসার পরে নিজের ছেলেমেয়ের পড়াশোনাটা নিয়ে ঠিক বসে, ঠিক দেখে কতটা করছে কতটা করছে না। কেন পারোনি বাড়িতে থেকে? কতটা বিজি তোমরা? যথেষ্ট বিজি আমি জানি, যথেষ্ট ইনভলভমেন্ট থাকে, তোমরা দুজনে মিলে সামলাচ্ছ চ্যানেল ব্যবসা, কিন্তু তার মানে এই নয় তাতে এতটাই বিজি যে নিজের বাচ্চাকে সারাদিন সময়ের মধ্যে 24 ঘন্টার মধ্যে আধ ঘন্টা টাইম দিতে পারবে না। সারা বছর আমি কিছু করলাম না, পরীক্ষার আগের দিন আমি নিয়ে বসলাম, তোকে এটা কমপ্লিট করতে হবে, সেটা কি কখনো হয়? কখনো হয়? রোজ যদি বেশি কিছু নয় 10 মিনিট করে তুমি বা তোমার মানে সোমনাথ দুজনের মধ্যে কেউ একজন 10 মিনিট করেও বাচ্চাটাকে নিয়ে বসো যে তোর ম্যামের টাস্কগুলো কি কমপ্লিট হলো, পড়াগুলো কি কমপ্লিট করেছি, আচ্ছা আমি ধরছি। 10 মিনিট বেশি না, তোমাকে পড়িয়েও দিতে হবে না, মুখস্থও করিয়ে দিতে হবে না, কারণ তোমার টাইম নেই, সেইটুকু লাগবে না, শুধু গাইডনেসটুকু। পড়েছিস আমি কিন্তু রোজ ধরবো, কিংবা আমরাও ব্যস্ত থাকি, আমরাও অনেক ব্যস্ত থাকি, তারপরেও কি করি যে এইগুলো পড়া হয়ে গেছে, এইগুলো টাস্ক ছিল, ঠিক আছে বুকসটা বা কপিসটা নিয়ে নিলাম, কোশ্চেনগুলো আগে তুলতে বলে দিলাম, আমি আমার কাজ করছি, তুমি আবার আনসার করো, তোমার আনসার করা হয়ে যাবে, হয়তো আমি সময় পেলাম না ওটাকে চেক করার, রাত্রিবেলা যখন সময় পেলাম বা দুদিন পরে সময় পেলাম তখন চেক করবো। কিন্তু প্রত্যেক দিন ডেইলি রুটিনের মধ্যে এটা পড়বেই যে অন্তত আমি 5 মিনিট টাইম দিচ্ছি আমার বাচ্চাকে যে এইগুলো তুমি কমপ্লিট করবে এবং সেটা আমি চেক করব, সেখানে যদি ভুল হলে তোমাকে কিন্তু আবারও 5 বার পড়তে হবে, কিংবা তোমাকে একটা পানিশমেন্ট দেবো। পানিশমেন্ট মিনস কি, আজকে তুমি টিভি দেখতে পারবে না, আজকে তুমি ফোনে 5 মিনিটও হাত দিতে পারবে না। যদিও আমাদের বাচ্চারা মানে এত ফোন ফোবিয়া নেই, মানে ফোন দিই না, আমাদের বাচ্চাদের হাতে ফোন দিই না, বাচ্চারা ফোন পায় না, হয়তো সারাদিন তাদের আলাদা করে তো ফোন নেই, হয়তো আমার ফোনটা পড়াশোনা হয়ে গেল রাত্রি 10:30 11টার পরে, হয়তো তখন 10 মিনিট তাও চিৎকার করতে থাকি, কেন ফোন হাতে নিয়েছিস, কেন ফোন হাতে নিয়েছিস, কারণ এখন ফোন দেখার সময় না, ফোন দেখার সময় পড়ে আছে অজস্র সময়। যেমন এখন আমরা চেয়েও নিজেদের কেরিয়ারে ফোকাস করতে পারবো না, সেই পড়াশোনার লাইফে ফিরে যেতে পারবো না, একটা চাকরি পেতে পারি সেই এক্সপেকটেশন আর রাখতে পারবো না, সেই টাইমটা চলে গেছে। তাই সময়ের কাজ সময় করতে হয়। তাই এখন এদের পড়াশুনো, এখন ওদের নিজেদেরকে তৈরি করার সময়। ফোন দিয়ে আমি আজকে ব্যস্ত, আমার বাচ্চারা আমাকে ডিস্টার্ব না করে, বা আমি আমার মতো থাকতে চাইছি, আমি আমার নিজের কাজটা করতে চাইছি, বাচ্চারা তো ডিস্টার্ব না করে, তাই তোমাকে একটা ফোন ধরিয়ে দিলাম, তুমি ফোন নিয়ে ব্যস্ত থাকো, এটার জন্য তো তোমরা দায়ী, বাচ্চাটা দায়ী নয়। তাই প্রাঙ্কটা বাচ্চার ওপর করতে গিয়ে নিজেরাই প্রাঙ্ক হয়ে গেলে, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের চোখে কি মনে করলে তোমার এই ভিডিওটা ভিউয়ার্সদের মানে চোখে আর কি তোমাদেরকে অনেক বড় করে তুললো। ধিক্কার জানাই তোমাদের মানসিকতাকে। তাই জন্যই বললাম তোমাদের মানসিক সুস্থতা কামনা করছি, তোমরা মানসিকভাবে সুস্থ হও। তোমাদের এই ভাবনা চিন্তাকে মানে মানে 100 কেন, একজন কমেন্ট করেছে আমি দেখলাম 10,000 বার ধিক্কার জানাই, আমিও তাই 10,000 বার ধিক্কার জানাই, বুঝতে পেরেছো তো? প্রাঙ্ক মানুষকে মানে প্রাঙ্ক করে যারা আর কি পোস্ট করে, প্রাঙ্ক হচ্ছে এন্টারটেন করার জন্য, কিন্তু কোনো প্রাঙ্ক লেখার পরেও সেই প্রাঙ্কটা দেখে যদি কোনো মানুষের ভেতরে ইমোশনালি মানে সে ভেঙে পড়ে, আর তার যদি কষ্ট হয়, তবে মনে করবো ওটা প্রাঙ্ক নয়, ওটা মানুষের ইমোশন নিয়ে খেলে ইনকাম করার, সেইটাই করলে। যদিও মানে মাঝে মাঝে এই ধরনের নোংরামি কিছু জিনিস তোমাদের চ্যানেলের মারফত ফুটে আসে, যেটা তোমাদের নিয়ে যতবার ভাবি কন্ট্রোভার্সি করবো না, কিন্তু তোমরা কন্ট্রোভার্সি ছাড়া বাঁচতেই পারো না, বুঝতে পেরেছো? এতটা লোভী হয়ে গেছো, অ্যাকচুয়ালি টাকায় আসক্ত, লোভে আসক্ত তোমরা, বুঝতে পেরেছো তো? তাই নিজের সন্তানকেও বাদ দিতে পারো না। যাই হোক বন্ধুরা, এর থেকে বেশি কিছু বলবো না, জানি না ভিডিও শুরু করলাম আজকে, শুরু থেকে এই পর্যন্ত আমি ইন্ট্রো বোধহয় সম্ভবত দিইনি, চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বলা প্রত্যেকটা কথা, যে কটা কথা বললাম তার সঙ্গে তোমরা এগ্রি করলে কিনা সেটা কাইন্ডলি জানিও, কারণ আমি নিজে যেহেতু একজন মা, আমি বুঝি যে একটা বাচ্চাকে তার বাবা মায়ের থেকে আলাদা হয়ে যাবো এই কথাটা বললে কতটা কষ্ট হয়, কতটা খারাপ লাগে, এটা আমরা বুঝি, আমরা প্রত্যেকেই মা, তাই তো? যে সমস্ত বাচ্চারা ছোট বয়সে যাদেরকে বাধ্য হয়ে হোস্টেল বা বোর্ডিংয়ের মতো লাইফে যেতে হয়, আজকেই আমি ফেসবুকে একটা ভিডিওস দেখছিলাম যে বাচ্চাগুলো যেই টাইম থাকে, হয়তো মাসে একদিন বা দুদিন টাইম থাকে ফোনে বাড়ির বাবা মায়ের সঙ্গে, প্যারেন্টসের সঙ্গে কথা বলার জন্য, তো যখন ফোনে কথা বলছে ওই মানে হোস্টেল থেকে একটা ফুটেজ তুলে দেওয়া হয়েছে, বাচ্চাগুলো মানে প্রত্যেকটা বাচ্চারই এজ মানে 10, মানে আপ টু একদম 4 থেকে আপ টু 10-এর মধ্যে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাগুলো বাবা মার সাথে কথা বলছে আর অঝরে কাঁদছে, বুঝতে পেরেছো তো? তো তাদের এই কষ্টটা বোঝার মতো কেউ নেই। হ্যাঁ, উল্টো দিকে বাবা মায়েরও কষ্ট হচ্ছে, তাদের হয়তো কিছু করার নেই, কিন্তু ওদের এই যে শিশু মনে যে প্রেশারটা পড়ছে যে আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকতে পারলাম না, থাকতে পারছি না, ওরা কিন্তু বুঝবে না বাবা মায়ের ব্যস্ততার কারণে বা আমাদের ভালোর জন্য বাবা মা আমাদেরকে বোর্ডিং হোস্টেলে পাঠিয়েছে, ওরা বুঝবে না। ওদের কিন্তু একটা ক্ষোভ তৈরি হয় বাবা মায়ের উপরে, জানো তো? তাই জন্য আমি বলবো, যার যত কষ্টই হোক, মানে সন্তান তো আমরা নিজেদের দায়িত্বেই আনি, যতটা কষ্টই হোক একটু ম্যানেজ করার চেষ্টা করে অন্তত কেউ সন্তানকে আলাদা করো না নিজের থেকে। অন্তত মানে যারা একটা সন্তান হয়, যেমন জয়ী একা, আমার মেয়েও একা, এরা প্রচণ্ড পরিমাণে বাবা মায়ের উপরে ডিপেন্ডেবল হয়ে থাকে। আর ছোট বাচ্চা তো এরা তো সম্পূর্ণভাবে বাবা মা ছাড়া কিছু বোঝে না, তাই না? তাই জন্য বলবো নিজেদের কাছ থেকে বাচ্চাকে আলাদা করো না, একটা হোক দুটো হোক বা তিনটেই হোক, তারা প্রত্যেকে চায় বাবা মায়ের সঙ্গে থাকে। আমরা এখনও চাই আমাদের বাবা মায়ের সাথে থাকি, বাবা মায়ের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, বাবা মাকে যেন হাসি খুশি দেখি, এই বয়সে এসেও চাই। তাহলে এইটুকু এইটুকু বাচ্চা, তারা তো বাবা মা ছাড়া তাদের জগৎটাই বাবা মা, তাই না? তাই কষ্ট হলেও বলবো নিজেদের কাছে রাখার চেষ্টা করো, কারণ তাদের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে মারাত্মক একটা মানে প্রেশার পড়ে, মারাত্মক প্রেশার পড়ে। হয়তো সময় কেটে যাবে, হয়তো এই সময়টা মানে পেরিয়ে যাবে, কিন্তু এই দিনগুলো কখনো ভুলবে না, কখনো ভুলবে না। আর এই ক্ষোভটা তার ভেতরে থেকে যাবে। যদি কোনোভাবে পসিবল হয় কেউ আলাদা করো না নিজের সন্তানকে। বড় হয়ে যায়, ঠিক আছে, এইচএস পাশ করে গেলে এবার তার কেরিয়ারের জন্য তাকে, তখন সে নিজের জন্য নিজে অনেকটা পারফেক্ট। গাইড তো আমরা করবোই ডেফিনেটলি, মানে বাবা মা যেদিন মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময়টুকু পর্যন্ত সন্তানকে গাইড করবে, তারপরেও ততদিন তো তারা অনেক বড় হয়ে যায়, এইচএস পাশ করে গেলে বড় হয়ে গেল, তাই না? তো তখন তারা নিজেরা ম্যানেজ করতে পারে, নিজেরা বোঝে কী কারণে আমাকে যেতে হচ্ছে, তারা নিজেরাই যেতে চায়। কিন্তু এই টাইমটা দিয়ে বাচ্চাকে আলাদা করো না। আর মন্দিরা আর সোমনাথের এই যে কাজটা আজকে করলো তার জন্য আমি ধিক্কার জানাই। একটু অ্যাপ্রিসিয়েট তো অনেক পরের কথা, আমি পুরোপুরি ধিক্কার জানাই। এই ধিক্কার ছাড়া আমার মুখ থেকে আর কিছু বেরোয় না। বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।